একসাথে দুইটা হচ্ছেন যে হাত দিলেই এক হাতের ভিতরেই কই কই দেখি।
একসাথে করে দেখনি এই বন্যা মাছের দেখ।
এই যে সুন্দরবনের নদীর ভিতরে যে গাছগুলো, এই গাছগুলোর ভিতরে প্রচুর পরিমাণে মাছ লুকানো থাকে, আর সেগুলোই মূলত হাত দিয়ে ধরা হয়ে থাকে।
মাছ সব জায়গায়
এর ভিতর দিয়ে কতগুলো পাইছো?
মেলা হচ্ছে।
4-5টা পাইছো? দেখা যাক এই গোড়া থেকে কি পরিমাণে মাছ পাওয়া যায়। আসলে ছোট ছোট মাছগুলো এই গাছের গোড়ার ভিতরে লুকিয়ে থাকে। উপরে উঠে গেছে নাকি? এই যে লাফাইতে লাফাইতে উপরে উঠতেছে।
মনে হয়
প্রচুর পরিমাণে চিংড়ি মাছ এই যে একটা উপরে লাফায় উঠতেছে, যে এই গাছের গোড়াগুলোর ভিতরে থাকে, আর হাত দিলেই সে মাছগুলো আপনার হাতে উঠবে। কি কাঁকড়া? ধরো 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 ধরো, বড় আছে, চলে গেছে। ইস রে, গাছের গোড়ার ভিতরে বড় একটা কাঁকড়া ছিল, আর সে কাঁকড়াটা তার গায়ে হাত লাগার সাথেই কামড়ে দিয়েছে, চলে গেছে।
কাম করে হ্যাঁ ওকে খায়।
বড় সাইজের না?
আগে থাকতে খেয়াল করা লাগে।
আসলে এই নদীর ভিতরে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, সাথে বড় সাইজের যে কাঁকড়াগুলো আছে সেগুলো পাওয়া যায়। এখানে আপনি পাবেন চিংড়ি মাছ। দেখুন আরো বড় সড়ো একটা চিংড়ি মাছ ধরলো।
মাছের বাগান
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিন্তু বেশ মাছ পাচ্ছি। আমরা আরো কিছুক্ষণ মাছ ধরবো আর সেগুলো আপনাদের আজকে দেখাবো। আবার আবার একটা কাঁকড়া হাতে বাজছে। আরে আল্লাহ, আমার পায়ে তো এক গাদা। আমি একটা ধরছি মামা, দেখতে পাচ্ছেন আমি ক্যামেরা নিয়ে জাস্ট হাঁটতেছি পানির ভিতর দিয়ে, আর হাঁটা অবস্থায় আমার পায়ের নিচে একটা বড়সড় একটা চিংড়ি মাছ পড়ছে।
হ্যাঁ
আশা করা যায় আমরা প্রচুর পরিমাণ মাছকে পাবো। দেখুন এই যে
যাচ্ছে মাছ,
দেখুন ভালোই বড় বড় সাইজের চিংড়ি মাছ আমরা পাচ্ছি।
যাচ্ছে মাছ রাশি ভালো।
ধরো ধরো ধরো, দেখুন মাছগুলো উপরের দিকে উঠে যাচ্ছে। আসলে আমি তো এসব মাছ ধরতে অভ্যস্ত না, তবে আমি যদি ক্যামেরা আমার হাতে না থাকতো আমিও মনে হয় বেশ অনেক মাছ পেতাম। কারণ এখানে আপনি জাস্ট পানিতে যদি হেঁটেও যান তাও আপনার পায়ের নিচে বা হাতে মাছ এসে পড়বে। প্রচুর পরিমাণে মাছ এই সুন্দরবনে। এদিকে মামা তো বারবার পানিতে ডুব দিচ্ছে, দিয়ে দিয়ে ওই যে একটা লাফ দিল।
আইলে ওটা
মানে এক জায়গায় অনেকগুলো মাছ, একটার গায়ে হাত লাগলে আর একটা।
এই হেলাম
কি মাছ এটা? চিংড়ি মাছ। দেখুন এক হাতে কয়টা এটা?
দুইটা।
এক হাতে দুই তিনটা মাছ।
ওরে মা, ওরে রকুল,
কত কষ্ট কত কষ্ট তুই কত কষ্ট
এই যে লাভ দিচ্ছে আরেকটা। এই হাত দাও, এখানে হাত দাও, হাত দিলে পাবো।
হাসান হাসান হাসান, এই যে মাছের কোনো বিকল্প নেই।
এখানে হাত দাও, হাত দাও। দেখুন প্রচুর পরিমাণ মাছ লাফায় লাফায় উপরে চলে যাচ্ছে, সবই চিংড়ি মাছ।
এই যে কোনো বিকল্প নেই মাছের।
দেখা যাক কি পরিমাণে মাছ আমরা পাই। আসলে হাত দিলেই মাছ, হাত দিলেই প্রত্যেকবার হাতে মাছ উঠতেছে।
আলামিন দৌড়া দিস না, পরে দিস. এদিক যাইলে পাইলে এদিক যাইলে আমি এদিক যাইলে তুই এদিক যাইলে।
এই কি
কি মাছ এটা? দেখুন আরো বড় সাইজের আর একটা চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন।
এই চলেন দেখে,
ইতিমধ্যে আমরা বেশ অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছি।
এই কি খারাপ
হাত দিলেই চিংড়ি মাছ, হাত দিলেই চিংড়ি মাছ হাতে পড়তেছে। দেখা যাক মামা ডুব দিল, বড় সাইজের একটা মাছ পাই কিনা। এটাও তো বড় সাইজের একটা।
মাল দেখ।
কি মাছ?
হ্যাঁ, তিনটে চারটে নিতে।
দুইটা ছিল?
ওরে মা রকুল, এটা কয়টা আছে একটা?
কয়টার ভিতরে?
হ্যাঁ,
একসাথে দুইটা। হচ্ছেন যে হাত দিলেই এক হাতের ভিতরেই কই কই দেখি,
একসাথে করে দেখ নি এই বইনে মাছ দেখ,
এক হাতে চার পাঁচটা মাছ আছে।
কি আজ জীবন মাছ আছে?
উপরে রাখো, একে ময়লাগুলো ছাড়াও। দাঁড়া দাঁড়া, আমি বাইর করতেছি,
দেখ একটা বাইরে দেখ, ওই করে দেখ চালাম। এই এক
গুনে গুনে দেখো। দেখুন একসাথে কয়টা মাছ ধরলো,
দুই
দুইটা, আরো আছে, আরো আছে, ওই যে ওই যে তিনটা, চারটা,
হ্যাঁ তিন চারটে
আর আছে, আর আছে, ওই যে ইয়ে দেখা যাচ্ছে পাঁচটা।
পাঁচটা।
কোন দিলি?
মানে এক হাতে জাস্ট নিচে থেকে কাদা সহ উঠায় নিয়ে আসছে একবারেই পাঁচটা চিংড়ি।
ওরে বেটা
তার চিংড়ির সাইজ দেখলেই তার মন ভরে যাবে।
হাসান, এটা কি ডাইট ডাইট
কি রে ভাই
দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে ধরলেই দুইটা তিনটা করে হাতে উঠতেছে।
কথা দেখতে হাসান।
প্রায় এক ঘন্টা যাবত মাছ ধরার পর আমরা যে মাছগুলো পেয়েছি তা সবই যে এখানে ঢেলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে দুইটা হাঁড়ি ছিল আমাদের কাছে, তো একটা হাঁড়ির মাছ এখানে ঢালা হয়েছে। দেখতে পাচ্ছেন এর ভিতরে আছে চিংড়ি মাছ, তারপর একটা মাছ খুবই ইন্টারেস্টিং, এটাকে এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে। এই মাছটাকে বলা হয় চিত্রা মাছ।
দেখতে খানিকটা রূপচাঁদা মাছের মতো। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে, দেখতে পাচ্ছেন আমাদের যে মাছগুলো, এর ভিতরে বেশিরভাগই হচ্ছে চিংড়ি মাছ। একটা কাঁকড়াও আছে ছোট সাইজের, দেখুন। আর এই যে ছোট ছোট যে সাদা মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফালসে মাছ। দেখুন কত বড় বড় চিংড়ি মাছ।
ওইটা ড্যাশ আছে, ওইটা ড্যাশ ঢেলছে।
এই যে আর একটা যে হাঁড়ি ছিল সেই হাঁড়ির মাছগুলো এখানে ঢালা হয়েছে, দেখা যাচ্ছে। এই যে সেই বাগদা মাছের ছোট বাচ্চাটা। বেশ ভালো পরিমাণে মাছ আজকে ধরা পড়েছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।